হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa B D blog. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নিউ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছ রান্না। চলে এলাম এখন কাটাকাটিতে। প্রথমে ফুলকপিগুলো কেটে নিচ্ছি, এরপর মূলা, সিম একে একে সব সবজিগুলোকে কেটে নিব। আজকে আমি মিক্স সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে আপনারাও কিন্তু একদিন ট্রাই করতে পারেন। শীতকালীন সব সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে খুব ভালো হয়। আমি একে একে ফুলকপি, সিম এবং মূলা সব কিছু কেটে নিচ্ছি। এবার আর সঙ্গে কিছুটা আলু কেটে নিয়েছি। এখন মাছগুলো ভাজবো। এর জন্য প্রথমে নিয়ে নিলাম কিছুটা ইলিশ মাছ কয়েক পিস। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো লবণ। সব উপকরণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাছটা ভালোভাবে মেখে হাত দিয়ে মাখলে খুব ভালো হয়, মশলাটা মাখানো হয়। মাখা হয়ে গেলে আমি অন্যদিকে একটি চুলায় কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল বা সয়াবিন তেল। এখন একে একে মাছগুলো দিয়ে দিলাম। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম একটু পানি, দুই চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। এখানে কাঁচামরিচটা ইউজ কম করেছি, কারণ আমি শীতকালে কাঁচামরিচ দিয়েই তরকারি খাই, গুঁড়ামরিচ বেশি ব্যবহার করি না। এই তো সব সবজিগুলোকে মিক্স করে রান্না করে নিলি। রান্না করে মাছগুলো দিয়ে নিলাম। কিছুটা উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। দেখুন তরকারির ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে কেউ বানিয়ে খেতে পারেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো হয়। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।